আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল রান্নাঘরে চলে আসছি। এখানে সব কাইটা নিছি একবারে, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, এখানে শুটকি নিছি, শুটকি একটু ভর্তা বানাবো। আর এখানে নতুন পেঁয়াজও কাইটা রাখছি। বাইলা মাছ চচ্চড়ি করবো, বাইলা মাছটা এখনও কাটি নাই, তো ভাজিটা বসাই দিয়া তারপরে বাইলা মাছটা কাইটা নিব। আর মাসকালার ডাল রান্না করবো। এদিকে তেল গরম হয়ে গেছে, ভাজিটা আগে বসাই দিই। মিষ্টি কুমড়ার ভাজি হইতে তো সময় লাগবে না, এই জন্য ভাজিটাই আগে বসাই দেই। আর ওইদিকে রাইস কুকারে ভাতও বসাই দিছি, হয়ে যাবে তাড়াতাড়ি। মিষ্টি কুমড়ার ভাজি হয়ে গেছে, নামাই ফেলছি। এখানে যে গুড়া মাছগুলি কাইটা সুন্দর করে ধুয়ে নিছি, আর দুইটা আলুও কাইটা নিছি। এখন বসাই দিব, তেল গরম হয়ে গেছে। এই পেঁয়াজগুলি সবই দিব এই চচ্চড়ির মধ্যে। এখানে পুরান পেঁয়াজও দিব, আবার নতুন পেঁয়াজও দিব। তো তেল গরম হয়ে গেছে, হালকা একটু লাল করে তারপরে মশলা দিয়ে একটু কষায় রান্না করব। পেঁয়াজ মশলা কষা আসছে, এর মধ্যে এখন সব টমেটো, পেঁয়াজ কলিগুলি দিয়ে দিব, সাথে কটা কাঁচামরিচও দিব, দিয়ে হালকা একটু কষায় নিব। একটু ঝাল ঝাল না দিলে ভালো লাগবে না, গুঁড়া মাছ তো। হালকা একটু মরিচ বাটা দিছিলাম, তো দেখি কেমন ঝাল হয়, ওই হিসেব করে আবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব না। গুঁড়া মাছ নামায় ফেলছি। তো সন্ধ্যার নাস্তার জন্য কালকে এখানে বুট ভিজায় রাখছিলাম, তো এই বুটটা রাইস কুকারে বসায় দিব, এটা সিদ্ধ হইতে থাকে। এখানে মাসকালার ডাইলও বসায় দিব, সাথে ভর্তাটাও বানায় নিব শুটকির। তাহলে আজকের মতো রান্না বাড়া শেষ। তো বুটটাকে বসায় দিয়ে নিই। রান্না বাড়া শেষ করলাম। তো আজকে কি কি রান্না করছি, এখানে মিষ্টি কুমড়ার ভাজি, পেঁয়াজের কলি দিয়ে বাইলা মাছ, টমেটো দিয়ে চচ্চড়ি করছি, চেপা শুটকির ভর্তা আর মাসকালার ডাল। এই আজকে দুপুরের রান্না বাড়া। আর এখন আর খাওয়ার ভিডিও দেখাবো না, প্রচুর পরিমাণের কাজ জমা আছে, যেহেতু শীতকাল আইসেই পড়ছে, ভারী ভারী জিনিসপত্র ধুয়ে টুয়ে এখনই পরিষ্কার করতেছি, পর্দাগুলো, পাতলা কম্বলগুলো। তো কালকে দুইটা ধুয়ে দিছি, আজকেও দুইটা ধুবো, এর জন্য খাওয়া দাওয়ার কোনো ভিডিও দেখাবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।